আমি যে কথা বলতে চাচ্ছি, আমরা দীর্ঘকাল যাবৎ আমার জন্মের পর থেকে আমরা ৮ নং শ্রীপুর গণদ্বীপ জ্যৈষ্ঠপুরা তিন গ্রাম মিলে একটি ইউনিয়ন। বোয়ালখালী 10টি ইউনিয়নে ৮ নং শ্রীপুর গণদ্বীপ ইউনিয়ন ৮ নম্বর। আমরা বিগত 2008 সালে একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রে আমাদের এই ইউনিয়নটি বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের প্রধান নির্বাচন কমিশনার তথা নির্বাচন সংশ্লিষ্ট সকলকে প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আন্তরিকতা মোবারকবাদ জানাচ্ছি। বলতে হয়, আমরা এই শ্রীপুর গণদ্বীপ ইউনিয়ন বোয়ালখালীর সাথে আমরা সংযুক্ত ছিলাম, সেটা আবার ফিরে এসেছে। যে সংযুক্তি আমরা রাঙ্গুনিয়া, চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়ার সাথে ইউনিয়নকে যখন বিচ্ছিন্ন করা হয়, তখন আমরা বোয়ালখালী থেকে রাঙ্গুনিয়া যাইতে প্রথমে বোয়ালখালী, তারপর চান্দগাঁও, তারপর হাটহাজারী, তারপর রাউজান, তারপরে শেষ স্টেশন হচ্ছে রাঙ্গুনিয়া। অর্থাৎ চারটি উপজেলা বাদ দিয়ে, উপর দিয়ে আমাদেরকে রাঙ্গুনিয়া উপজেলায় যেতে হয়। কিন্তু আল্লাহর অশেষ রহমত, প্রশাসনিক ক্ষমতাটা বোয়ালখালীতে ছিল, সংসদীয় ভোট এবং সংসদীয় সব কিছু আমাদের ছিল রাঙ্গুনিয়ার সাথে। আমরা এই ইউনিয়নটা একটি বিচ্ছিন্ন দ্বীপ হিসাবে, বিচ্ছিন্ন এলাকা হিসাবে অনেক জায়গায় আমরা নিগৃহীত এবং বিতাড়িত হয়েছি। কারণ ওই কারণে আমাদের বোয়ালখালীর আমরা রাজনৈতিক এরিয়া হচ্ছে শ্রীপুর গণদ্বীপ চট্টগ্রাম দক্ষিণ জেলার সাথে। আমাদের সংস্কৃতি, কৃষ্টি, দৃষ্টি সব কিছু হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ জেলার সাথে এবং বোয়ালখালী উপজেলার সাথে। আমরা এটা থেকে বঞ্চিত হয়ে পড়েছি। অর্থাৎ আমাদেরকে, আমাদের বোয়ালখালী উপজেলার আমরা যারা যেসব সংগঠন আছে, আমরাকে অনেক সময় আমাদেরকে ইগনোর করতো, আমাদেরকে ছোটো করে দেখতো, আমাদেরকে এত যে বেইজ্জতি করতো, লাঞ্ছিত করতো, তা বলা বাহুল্য। কারণ আমাদেরকে তারা মনে করতো আমরা রাঙ্গুনিয়ার মানুষ, আমরা রাঙ্গুনিয়ার মানুষ, আমরা কথা বলতে পারবেন না। এরকম অনেক কথা হয়েছে আমাদের রাজনৈতিক অঙ্গনে। আল্লাহর রহমতে, এটা আল্লাহর রহমত। যারাই, তবে আমি এটাও বলি, যারাও দরখাস্ত করেছেন বা দরখাস্ত করার জন্য নিয়ত করেছেন বা যারা দরখাস্ত করে এখনো জমা দিতে পারেন নাই, ইতিমধ্যে অনেকে দরখাস্ত করেছেন কিন্তু এখনো জমা দিতে পারে নাই, জমা দেওয়ার আগেই এই রেজাল্টটা এসে গেছে। অর্থাৎ বোয়ালখালীর সাথে চট্টগ্রামের এই যে ৭ থেকে ইউনিয়নটি, ৮ নং শ্রীপুর গণদ্বীপ জ্যৈষ্ঠ ইউনিয়নটি আবারও পুনরায় চট্টগ্রাম ৮ অর্থাৎ বোয়ালখালীর সাথে সম্পৃক্ত হয়েছে, যুক্ত হয়েছে। এই কারণে আমরা সকলকে ধন্যবাদ ফেস করবো আর কি। আমরা আইন অনুযায়ী আমাদের লোকবল আছে, যেহেতু শ্রীপুরগঞ্জের মানুষ 95% মানুষ চায় এটা বোয়ালখালীর সাথে সংযুক্ত থাকুক, যেহেতু আমরা দ্বীপাঞ্চলের মানুষ হয়ে গেছি, আমরা নিগৃহীত হচ্ছি, বিতাড়িত হচ্ছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায়, পদে পদে, বিভিন্ন জায়গায় প্রশাসনিকভাবে। সুতরাং আমি মনে করি না এখানে কেউ এটার বিরোধিতা করবে। আমি মনে করি যেহেতু এলাকার মানুষ, এই যে রাঙ্গুনিয়া যাইতে চারটি উপজেলা থানা পার হয়ে যেতে হয়, এবং আমাদের কোনো কাজ ওই এলাকায় নাই। সরাসরি কাজটা কিন্তু আবার বোয়ালখালী উপজেলার সাথে সংযুক্ত। বোয়ালখালী থানা, বোয়ালখালী উপজেলা, বোয়ালখালী প্রশাসনিক ক্ষমতা সব কিছু বোয়ালখালীর সাথে। সুতরাং সবাই তো খুশি, এটা সবাই খুশি, আমরাও খুশি। এবং যারা দরখাস্ত করেছেন, যারা করবেন, যারা করার নিয়ত করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই আমি। কারণ যে কোনোভাবে এটা হয়েছে, তো যখন হয়েছে, আমরা সংশ্লিষ্ট যারা জড়িত, এটার পক্ষে আছে, তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.